আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী 2.3-এর 14 পর্যন্ত আলোচনা করছিলাম। আজকের ক্লাসে আমরা 15 থেকে 18 পর্যন্ত আলোচনা করব, অর্থাৎ 15, 16, 17, 18 এই চারটি অঙ্ক নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আমরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তো প্রথম অঙ্কটি আছে তোমাদের, দেখো অনুশীলনী 2.3-এর 15 নম্বর যে অঙ্কটি, সেটি হচ্ছে একটি কাজ ক ও খ একত্রে 16 দিনে, খ ও গ একত্রে 12 দিনে এবং ক ও গ একত্রে 20 দিনে করতে পারে। ক, খ ও গ একত্রে কাজটি কত দিনে করতে পারবে? তো এখানে বলছে একটা কাজ করে সাপোজ ক একজন ব্যক্তি, খ একজন ব্যক্তি এবং গ হচ্ছে একজন ব্যক্তি। এখন ক আর খ মিল্লা একটা কাজ করতে পারে 16 দিনে, তারপর ওই একই কাজটা খ আর গ যে ব্যক্তি আছে ওনারা করতে পারে 12 দিনে এবং ক এবং গ ব্যক্তি দুইজন একত্রে মিল্লা করতে পারে 20 দিনে। এই দুইজন হচ্ছে আলসা, ঠিক আছে? তো বলছে ক, খ, গ একত্রে কাজটি কতদিনে করতে পারে, মানে তিনজন মিললে এখন কাজটা করব, কাজটা করতে তাদের কতদিন সময় লাগবে, ঠিক আছে? তো আমরা উত্তরের মধ্যে চলে আসি। তো সবার প্রথম আমরা বের করব যে তারা একদিনে কতটুকু কাজ করতে পারে, ঠিক আছে? তো এখন দেখো ক ও খ একত্রে 16 দিনে করতে পারে এক অংশ কাজ, তাহলে তারা একদিনে করতে পারবো কত? 1/16, ঠিক আছে? ঠিক সেমভাবে আমরা খ গ একটা বের করবো। তো খ গ একত্রে 12 দিনে করতে পারে কত? এক অংশ কাজ, তাহলে তারা একদিনে করতে পারবো কত? 1/12, ঠিক আছে? তোমরা সকলেই জানো যে সম্পূর্ণ কাজটাকে আমরা এক অংশ হিসেবে ধরি। ঠিক সেমভাবে ক আর গ 20 দিনে করতে পারে এক অংশ কাজ। তারপর কি দেখো ক ও গ একত্রে কত দিনে করতে পারবো? 1/20, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা বের করলাম যে তারা একদিনে কত অংশ কাজ করতে পারে। এখন আমরা বের করবো তারা একত্রে কত করতে পারে একদিনে। এখন দেখো তোমরা যদি দেখো, আমরা যদি এখন যোগ করি তো কি হইব দেখো, 2 ইন্টু ক কমা খ কমা গ। আচ্ছা, এখানে 2 ইন্টু কোথা থেকে আসলো তোমরা বলতে পারবা? এখানে 2 গুণ কেমন আসলো তোমরা এখানে কি বলতে পারবা? এখানে 2 গুণ কেমন আসলো? এখানে 2 গুণ আসছে। দেখো তারা তো দুইজন না, তুমি যদি এখানে দেখো ক খ, এই যে দেখো ক আর খ, ক খ একটা কাজ করছে, দেন খ আর গ মিল্লা কাজটা করছে, তারপর আবার ক আর গ মিল্লা আবার কাজটা করছে, ঠিক আছে? তো এখন দেখো যদি তারা তো 6 জন না, তারা তিনজন দুইবার দুইবার করে কাজটা করছে না, এই জন্য আমরা কি দিছি? 2 গুণ দিছি, কারণ একজনই তো দুই জায়গায় আসিল, যেমন ক আসিল দুইবার, খ আসিল দুইবার, গ কি দুইবার না, সেই জন্য আমরা যোগ করার ফল কি হয়েছে আমাদের 2 কি দিতে হইব? গুণ দিতে হইব। এই জায়গাটা তোমরা মনে রাখবা। তো এখন যদি আমরা গুণ করি তারা একদিনে কত অংশ কাজ করে, তো দেখো একদিনে যদি তারা কাজ করে, এই যে আমরা 2 ইন্টু একত্রে কাজ করে কত, 1/16 যোগ 1/12 যোগ 1/20, মানে যে এইভাবে আসছে 1/16 যোগ 1/12 যোগ 1/20। তারপর তোমরা কি করবা, যোগ করবা, তোমরা লসাগু করবা, লসাগু হবে গিয়া 240, 16, 12 আর 20-এর লসাগু হবে কত, 240। এখন তো যদি 16 দিয়া তুমি 240-এ ভাগ দাও তাহলে আসবে তোমার 15 যোগ 12 দিয়ে 240-এ ভাগ দিলে আসবে 20 যোগ আর 20 দিয়ে 240-এ ভাগ দিলে আসবে 12। তো এখন যোগ করো, যোগ যদি করো 15, 20 আর 12 যোগ করলে আসবে 47, তাহলে 47/240 অংশ, ঠিক আছে। এটা হচ্ছে গিয়া মানে 2 2 2 ক খ আর গ, ঠিক আছে। তো এখন তারা দেখো তারা একত্রে 47/240 অংশ কাজ করে, ঠিক আছে। তাহলে এখন আমরা এখানে তো দুইটা হয়েছে, এখন তারা কিন্তু একজন, তারা কিন্তু আর দুইবার করে কাজটা করতো না, তারা কি করবো একবারই করবো আর তিনজন মিললা। তো আমরা কি করে দেবো, দুই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হবে ভাগ, তাহলে ক খ আর গ তিনজন মিললা কি করব, 47-এর সাথে কি হইব, এইখানে দুই গুণ এই পাশে গেলে কি হবে, তাহলে 47 নিচে কত 240 গুণ কত 2। তো এখন তাহলে কত হইব 47 বাই কত 480, ঠিক আছে। তো এখন আমরা বের করলাম যে তারা একত্রে তিনজন মিললা কাজ করতে পারে কতদিনে, 47/480 অংশ কাজ করতে পারে তারা একদিনে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে 47/480 অংশ কাজ করতে পারে কত দিনে, একদিনে। কিন্তু আমাদের কি লাগবো যে তারা পুরা সম্পূর্ণ কত দিনে অংশ কাজটা করতে পারে, মানে তারা এক অংশ কাজটা মোট কত দিনে কমপ্লিট করতে পারবো, ঠিক আছে। তো যেহেতু তারা এত অংশ কাজ করে কতদিন, এই যে 47/480, এই যে 47/480 এই অংশ কাজটা তারা করতে পারে কয় দিনে, একদিনে। কিন্তু আমগো লাগবো কি একবার সম্পূর্ণ, তো একবার সম্পূর্ণ হলে কি হইব 401-এর সাথে কি হইব গুণ, সরি একের সাথে হইব ভাগ, তো ভাগ দিয়া দিলে 4/480, যদি আমরা ভাগ দেই তাহলে দেখো কি হয়, যদি আমরা 4/480 ভাগ দেই তাহলে ভাগ কিন্তু গুণ দিলে উল্টে যাইব, তাহলে উপরে যাইব 480 আর নিচে আসবো কত 47, ঠিক আছে। এখানে 47 ছিল, তাহলে 480/47 দিনে, ঠিক আছে। তো এখন তোমরা যদি 480 রে এইভাবে চাইলে এইভাবে দিনের উত্তর রাখতে পারো, অথবা তোমরা চাইলে কি করতে পারো 480 রে 47 দেওয়া ভাগ কইরাও উত্তর লিখতে পারো, ঠিক আছে। তাহলে তোমাদের আসবো 10/47 এমন একটা কিছু একটা মান আসবে, ঠিক আছে। এটা তোমরা চাইলে ভাগ করে নিও, অথবা কি 480/47 দিন এইভাবে তোমরা কি রাখতে পারো উত্তরটা রাখতে পারো। তো এখন আমরা 16 নম্বর অঙ্কের মধ্যে আসি।
দেখো বলছে একটা চৌবাচ্চা, আচ্ছা চৌবাচ্চা কি তোমরা চিনো? চৌবাচ্চা হচ্ছে ঘরের টাঙ্কি, তোমাদের বাসার উপরে যে টাঙ্কিটা থাকে ওইটাকে বলে চৌবাচ্চা। তো প্রথম ও দ্বিতীয় নল ধারা, তো মানে দুইটা নল আছে, একটা নল ধারা 12 ঘন্টায় আর একটা নল ধারা 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? মানে একটা নল দিয়া 12 ঘন্টায় হয়, আরেকটা নল দিয়ে 18 ঘন্টা। এখন আমরা দুইটা নল একসাথে খুলতে চাইতাছি। তো সবার প্রথম আমরা বের করি যেটা দেয়া 12 ঘন্টায় হয় এটা 1 ঘন্টায় কতটুকু হয়, এটা আমরা আগে বের করি। তো দেখো প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় একবার সম্পূর্ণ, তাহলে 1 ঘন্টায় কত হইব? 1/12, ঠিক আছে। সেম পরেরটাও দ্বিতীয় নল ধারা যদি হয় 18 ঘন্টা একবার সম্পূর্ণ, আর দ্বিতীয় নল ধারা 1 ঘন্টায় কি হইব? 1/18। তো এই দুইটা আমরা কি করে দিব? যোগ করে দিব, করলাম। তো এখন দেখো দুইটি নল ধারা একত্রে 1 ঘন্টায় পূর্ণ হয়, এই যে আমরা যোগ করে দিছি, তো 12 আর 18 লসাগু হচ্ছে 36। তো 3 12 36 আর 18 দুগুণে 36, তাহলে কত হয়? 5/36। এই যে দেখো 5/36 অংশ। তারপর দেখো আমরা কি করবো, দুইটা নল একসাথে খুলে দিব। তো 1 ঘন্টায় দুইটা নল দিয়া পূর্ণ হয় এত অংশ, ঠিক আছে। তো দুইটা নল দিয়া এত অংশ পূর্ণ কত ঘন্টায়? 1 ঘন্টায়। কিন্তু আমাদের কত লাগবে? পুরো অংশটা লাগবে না। তো এত অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়, কিন্তু আমাদের কত ঘন্টায় পুরোটা অংশ? তাহলে একবার সম্পূর্ণ কত ঘন্টা হইব? 1 ভাগ 5/36। তো ভাগ গুণ করলে কি হইব? উল্টায় যাবো, উল্টে গেলে 36 হবে উপরে আর 5 যাবো কই নিচে, তাহলে 36 ভাগ 5। তো তোমরা 36 ভাগ 5 ঘন্টাও রাখতে পারো, অথবা 36-এ তোমরা 5 দেওয়া ভাগ কইরা এই যে এইভাবেও দিতে পারো, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝছো। তোমরা চাইলে 36 বাই 5 এভাবে রাখবা, অথবা কি করবা সমস্ত ভাঙা দিবা। 36-এ 5 দেওয়া ভাগ করলে কত হইব? 5 5 5 7 35, মানে 7 ঘন্টা সামথিং কিছু একটা মিনিট আসবে, এটা তোমরা করে নিও। আচ্ছা এখন আসি আমরা 17 নম্বর অঙ্কে, স্রোতের অঙ্ক। স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36। আচ্ছা অনুকূল মানে কি? অনুকূল মানে হচ্ছে স্রোতের সাথে, ঠিক আছে। সাপোজ এটা একটা স্রোত, স্রোতটা যাইতাছে এদিকে আর আমাদের নৌকাটাও চলতেছে কোন দিকে? এদিকে, এটা হচ্ছে অনুকূল। আর সাপোজ যে স্রোতটা এদিকে কিন্তু আমাদের নৌকাটা চলতেছে এদিকে, এটা হচ্ছে প্রতিকূল, ঠিক আছে। আশা করি এটা নিয়ে আর তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। তো মানে স্রোতটা যেদিকে যাইতেছে আমাদের নৌকাটাও কি ঠিক ওইদিকে যাইতেছে। তো স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে, মানে 4 ঘন্টায় 36, তাহলে 4 ঘন্টায় যদি 36 হয় তাহলে 1 ঘন্টায় কত হইব? 1 ঘন্টায় কত হইব? 36 ভাগ কত? 4, মানে কত? 9, ঠিক আছে। 4 নং 36, তাহলে 1 ঘন্টায় 9 কিলোমিটার। এই যে আমরা বের করলাম নৌকাটি 1 ঘন্টায় যায় 9 কিলোমিটার। তারপর আসো, তাহলে দেখো 1 ঘন্টায় 9 কিলোমিটার যায়, এখানে বলছে স্রোতের বেগ 3 কিলোমিটার, তো স্রোতের বেগ কত বলছে? 3 কিলোমিটার। তাহলে বলছে স্থির পানিতে নৌকার বেগ কত, মানে পানিটা যখন স্থির থাকবে কোনো স্রোত থাকবে না, তখন নৌকার বেগটা কত হবে এটা আমাদের বের করা লাগবে। তো আমরা বের করলাম নৌকাটি 1 ঘন্টায় যায় কত? 9 কিলোমিটার। তো এখন দেখো যেহেতু স্রোতের বেগ হচ্ছে কত কিলোমিটার?
3 কিলোমিটার। তো দেখো আমরা বের করছি ঘন্টায় স্রোতের বেগ প্লাস নৌকার বেগ কত কিলোমিটার বের করলাম? 9 কিলোমিটার। আর দেওয়া আছে কি স্রোতের বেগ ঘন্টায় কত? 3 কিলোমিটার। তাহলে শুধু নৌকার বেগ কি হইব? তাহলে এই যে যেটা আমরা স্রোতের বেগ আর নৌকার বেগ একসাথে বের করছি 9, এটা থেকে আমরা শুধু কি করবো? স্রোতের বেগটা মাইনাস করে দেবো। তাহলে কত? তাহলে আমরা শুধু কি নৌকার বেগটা পেয়ে যাবো। তাহলে এই 6 কিলোমিটার হচ্ছে কি নৌকার বেগ। এবার দেখো এখন যেখানে শুধুমাত্র নৌকার বেগ থাকে সেখানে স্রোতের বেগ শূন্য বা পানি স্থির থাকে। তো স্থির পানিতে নৌকার বেগ কত? 6 কিলোমিটার পার ঘন্টা। তো আশা করি এটা তোমরা বুঝছো। এখন আসো আজকের ক্লাসের আমাদের লাস্ট অঙ্ক 18 নম্বর, এটা আমরা কমপ্লিট করে দিই। দেখো স্রোতের প্রতিকূলে একটি জাহাজ। এবার দেখো আসছে কি প্রতিকূলে, আগেটা কিন্তু ছিল অনুকূলে, এটা মানে কি বিপরীত সাইডে। সাপোজ স্রোত এদিকে, আমাদের জাহাজটা চলতেছে কোন সাইডে? বিপরীত সাইডে। 11 ঘন্টায় 77 কিলোমিটার। তো 11 ঘন্টায় যদি যায় 77 কিলোমিটার, তাহলে এক ঘন্টায় কত যাইব? 77 ভাগ কত? 11, মানে কত? 7। ঠিক আছে, তো এটা আমরা ফার্স্টে বের করবো। জাহাজের বেগ স্রোতের বেগ 11 ঘন্টায় 77, তাহলে এক ঘন্টায় কত? 77 বাই 11 মানে কত? 7 কিলোমিটার। তারপর দেখো স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার। তো দেখো আমাদের জাহাজের স্থির পানিতে বইলা দিছে কত? 9, কিন্তু আমরা স্রোতের যে প্রতিকূলে বিপরীতে চলতেছে এর লেগা কমা গেছে না, জাহাজের গতিবেগটা 7 হয়ে গেছে গা। তো আমরা কি করে দিব? বিয়োগ করে দিব। তাহলে তো আমরা পাবো যে স্রোত কত, তাহলে স্রোতের গতিবেগ কত? এবার দেখো 2, তাহলে এটি হচ্ছে কি স্রোতের গতিবেগ 2 কিলোমিটার। তো এবার দেখো জাহাজের বেগ ঘন্টায় স্থির পানিতে যখন স্রোতের বেগ 0 9 কিলোমিটার, জাহাজের বেগ স্রোতের বেগ 7 কিলোমিটার, তো স্রোতের বেগ ঘন্টায় 2 কিলোমিটার। তো আশা করি এটা তোমরা ইজিলি বুঝতে পারছো, অঙ্কটা অনেক ইজি ছিল। তো শিক্ষার্থীরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা। আর দেখো আমরা আজকের ক্লাসে 18 পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে আমরা 19, 20, 21, 22 থেকে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।